মতুয়াগড়ে নয়া নেত্রীর উত্থান, বাগদায় গেরুয়া রং মুছে সবুজ রং করলো তৃণমূলের মধুপর্ণা ঠাকুর। চলতি বিধানসভায় রাজ্যের সর্বকনিষ্ঠ বিধায়ক হতে চলেছেন মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। তার বয়স মাত্র পঁচিশ বছর, আর তার হাত ধরেই দীর্ঘ তেরো বছর পর বাগদায় তৃণমূল কামব্যাক করলো। আমাদের সাথে রয়েছেন মধুপর্ণা ঠাকুর, চলুন ওনার সাথে কথা বলবো। আপনি ভোটের আগে বলেছিলেন যে বাগদায় সবুজ আবির উড়বে, গেরুয়া রং মুছে সবুজ রং এসেছে, এরপর আপনার পদক্ষেপ কি কি থাকবে?
পদক্ষেপ প্রথমত বাগদা বাসিন্দার জন্য এত বড় আশীর্বাদ দিয়েছে কি একটা পঁচিশ বছরের মেয়ে ওনাদের ঘরের মেয়ে দাঁড়িয়ে ওনাদের পাশে দাঁড়াতে পারি, সেতটুকু আমি চাই কি ওনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি, ওনাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি। এমন কোনো কাজ করি না যে আমাদের পার্টির বদনামি হোক বা আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরের বদনাম হোক।
বাগদার মানুষের তো অনেক প্রত্যাশা রয়েছে, পানীয় জল, রেল পথ, এছাড়া রাস্তা সংস্কার, আর সব থেকে বড় কথা অনেক নদী আছে, সেগুলো কি সংস্কার করা হবে?
হ্যাঁ, প্রথমত আমি বাড়ি বাড়িতে গেছি, অনেক প্রায় কভার আপ করে নিয়েছি এইটি পার্সেন্ট বাড়িতে। ওনাদের ব্রিজের খুব সমস্যা, ব্রিজ, রাস্তা আর লাইট, এই তিনটের ওদের খুব সমস্যা। আশা করছি কি ওনাদের পাশে দাঁড়িয়ে যেন এই এগুলো আমি যেন সম্পূর্ণ ওনার উইশগুলো পূর্ণ করতে পারি।
পাশাপাশি অনেক নদীও আছে, সেগুলোও কি সংস্কার হবে?
হ্যাঁ, অবশ্যই, যদি প্রবলেম ওনাদের থাকে আমি ওনাদের জন্য, ওনাদের ঘরের মেয়ে দাঁড়িয়েছে, ওনাদের পাশে আমি আছি, থাকবো।
জেতার পরে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
বার্তা মানে আমি আপনার ওনাদের ঘরের মেয়ে, আমি আর কি বার্তা দেবো, উনি আমাকে আমাকে বুঝিয়ে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে, ওটা ওনাদের দায়িত্ব, ওনাদের ঘরের মেয়ে আমি। আপনাদের মানে কোনো সমস্যা যদি থাকে আমি আছি, দিদি আছে, আমরা পুরো বাগদা বাসিন্দা এক এক করে আমরা বাগদাকে আবার নতুন করে গড়ব। দিতে চাই সকলকে, মমতা ব্যানার্জি প্রতিটা মানে কর্মী যারা রাত দিন ভরে খেটেছে ওদেরকে আমি ক্রেডিট দিতে চাই, ওদের জন্যই এটা আমি জয়ফল। প্রত্যেক ভোটার যারা এক একটা ভোট দিয়ে আমাকে এখানে পাঠিয়েছে, প্রত্যেকটা ভোটারকে আমি ক্রেডিট দেবো।
বাগদা বিধানসভা কেন্দ্রে জয়ী হলো তৃণমূল। তেত্রিশ হাজার চারশো পঞ্চান্ন ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। বাগদায় জয়ের আবির এবার তৃণমূলই খেলবে বলে আগে থেকেই দাবি করেছিলেন মধুপর্ণা ঠাকুর, আর সেই দাবি প্রমাণিত হলো। মতুয়া অধ্যুষিত বাগদায় জয়ী হলেন তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। তেত্রিশ হাজার চারশো পঞ্চান্ন ভোটে জয়ী হলেন তিনি। তার প্রাপ্ত ভোট এক লক্ষ সাত হাজার সাতশো ছয়। বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস পেয়েছেন চুয়াত্তর হাজার দুশো একান্ন ভোট, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী গৌর বিশ্বাস পেয়েছেন আট হাজার একশো উননব্বই ভোট। ভোটে জিতে মানুষকে ধন্যবাদ জানান মধুপর্ণা। তিনি বলেন, আমায় ঘরের মেয়ে হিসাবে সবাই যে আশীর্বাদ করেছে তার জন্য তাদের ধন্যবাদ। আমি যেন কাজ করতে পারি, যেন তাদের পাশে দাঁড়াতে পারি। একই সঙ্গে বাড়ির পারিবারিক সমস্যার সমাধানও তিনি করতে চান বলে জানান মধুপর্ণা ঠাকুর। এই প্রসঙ্গে শান্তনু ঠাকুর এবং মমতা বালা ঠাকুর কি বলছেন শুনবো।
আইনি একটা অবস্থানে রয়েছে, কারণ যে বা যারাই তালা ভেঙেছে তাদের এগেনস্টে আবার একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পুনরায় যে অবস্থায় ছিল ঘর সেই অবস্থায় ফিরে যাবে, যতক্ষণ না পর্যন্ত হাইকোর্টের রায় বেরোচ্ছে।
আপনাদের কাছে তো সিসি ফুটেজ আছে তারা ভাঙলো, সেটা তো সময় হলে দেখা যাবে কে কোর্টে রায় পেয়েছে কে না পেয়েছে, কার এগেনস্টে কেস যাবে কার এগেনস্টে কেস হবে না, সে তো সময় বলবে। ওই ঘর যে অবস্থায় ছিল পুনরায় সেই অবস্থায় আসবে। আজকে আমি কিছু বলবো না, আগামী দিনে আপনারা আপনাদের ডেকে নিয়েই ওই ঘর আবার বন্ধ হবে, যতক্ষণ না পর্যন্ত হাইকোর্ট রায় দেবে ওই ঘরের ব্যাপারে। যদি ওই হাইকোর্ট উনি যদি রায় দেয়, ওনাকে রায় দেখাতে বলুন হাইকোর্টে। কিসের জয়? আমিও তো জয় হয়ে এসেছি এই লোকসভায়, আমিও তো এই লোকসভায় সাত লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো ভোট পেয়েছি, তো আমার কাছেও তো বড় জয় ছিল। জয় না পরাজয় সেটা সময় হলে দেখবে, রেডি থাকে যেন সবাই। শুভবুদ্ধি উদয় হোক, খুব ভালো বিষয়। কেননা অশিক্ষিত ব্যক্তিদের দ্বারা কখনো কোনো সমাধান হতে পারে না। ও শিক্ষিত মেয়ে, ও বোঝে, ঠিক আছে, পড়াশোনা করেছে, অবশ্যই ও সেইটুকু বুদ্ধি আছে, সেটুকু ওর কথাবার্তায় বোঝা যায়। কথা বলতো না আগে, এখন কথা বলছে, কথা বললে বোঝা যাচ্ছে যে ওর ভেতরে কতটুকু আছে। অ্যাপ্রিসিয়েটেড। অবশ্যই আশীর্বাদ থাকবে, কিন্তু যেটা ন্যায়সঙ্গত সেটা করতে হবে, সেটার পক্ষে থাকতে হবে। একদম অসংখ্য শুভেচ্ছা, আশীর্বাদ জানাই ওকে, বড় হোক আরো। বাই ইলেকশন সবসময় রাজ্য সরকারের পক্ষে থাকে, সেখানে সেখানে বাই ইলেকশন অনুসারে রাজ্য সরকারের পক্ষেই এটা গেছে। কুড়ি হাজার ভোট যদি ন্যাচারাল এটা ভোট হতো বিধানসভার, তাহলে এই লোকসভাতে বা এই বিধানসভাতে জেতা মুশকিল ছিল, বিশেষ করে বাগদা বিধানসভা। সেখানে বাই ইলেকশন হয়েছে, বিভিন্ন তার টেকনিক্যাল স্ট্র্যাটেজি আছে, বিভিন্ন তার সমীকরণ আছে, যে সমীকরণগুলো খুঁজলেই পাওয়া যাবে কেন জিতেছে এত ভোট।
পরে আবার মায়ের দর্শন পেলেন, কেমন লাগছে?
কোনো সন্তান যদি মার কাছে আসে, তাকে যদি ফিরে পায়, এর থেকে বড় আনন্দ তার কিছু হতে পারে না। এবং আমি মনে করি এটা নৈতিক জয়, অন্যায়ের বিরুদ্ধে সততার জয় এবং ভক্তদের জয়। আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম, সেই আইন আমাদের রায় দিয়েছে আমার ঘরের, যে আপনি আপনার ঘরে আপনি বসবাস করতে পারেন, আপনি দখলদারি নিতে পারেন। এবং এটা আজকের জন্য নয়, এটা এর আগেই প্রায় পনেরো কুড়ি দিনের বেশি আমরা এখানে আমরা সেই মানে পারমিশন আমরা পেয়েছি। কিন্তু সকল ভক্তবৃন্দ সকল তো আমরা ওখানেই ছিলাম বাগদাতে। উপনির্বাচনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মধুপর্ণা ঠাকুরকে যে প্রার্থী করেছে, তার জন্য সমগ্র মতো সমাজ আজকে খেটেছে। তারা যেদিনকে রেজাল্ট বেরোবে তাদের কথা ছিল যে মা আমরা সেই দিনকেই প্রথম বাড়িতে যে তালা খুলে আমরা বড় মার কাছে প্রণাম করব। এবং আমি মনে করি এটা সমগ্র মতো সমাজের জয়, সততার জয়, নৈতিকতার জয়।
উল্লেখ্য, কিছুদিন আগেই নিজের পৈতৃক ভিটে তথা বড়মা বীণাপাণি দেবীর ঘর ফিরে পাওয়ার দাবিতে আন্দোলনে বসেছিলেন ঠাকুরনগর ঠাকুরবাড়ির সদস্য তথা কপিল কৃষ্ণ ঠাকুর এবং তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। মতুয়া ভক্তদের একাংশ তার সঙ্গে এই লড়াইয়ে সামিলও হয়েছিলেন, যা বিশেষ নজর কাড়ে তৃণমূল নেতৃত্বে। বর্তমানে মধুপর্ণা ঠাকুর সারা ভারত মতুয়া মহাসংঘের সহ সংঘাধিপতি। ঠাকুরনগরে অবস্থিত পি আর ঠাকুর গভর্নমেন্ট কলেজে থেকে প্রাণীবিদ্যায় স্নাতক মধুপর্ণা। ঠাকুরবাড়ি হোক কিংবা মতুয়া আন্দোলন, সবেতেই নতুন মুখ হিসাবে উঠে এসেছেন তিনি। বনগাঁ লোকসভা ভোটে এবারও জয়ী হয়েছেন শান্তনু ঠাকুর, বিজেপি সাংসদ, তাদের পরিবারের সদস্য। মতুয়াদের বড় অঙ্কের একটা ভোট পেয়ে তিনি জয়ী হয়েছিলেন। তবে এই ভোট তৃণমূলের দিকে ঘুরবে কিনা শেষ পর্যন্ত তা নিয়ে একটা অনিশ্চয়তা ছিল। তবে শেষ হাসি হাসলেন মধুপর্ণা ঠাকুরই। মাত্র পঁচিশ বছর বয়সে বাগদার বিধায়ক হয়ে কামাল করলেন মধুপর্ণা ঠাকুর। এখন দেখার ঠাকুরবাড়ির অন্দরমহলের চিত্র রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।